আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে আপনার হোসেন সাহা বাদশার দাখিল দরওয়াজা, যেটার মধ্যে দিয়ে আপনি তখনকার যুগে তেনার রাজপ্রাসাদে প্রবেশ করার জন্য এই দরজা দিয়েই প্রবেশ করতেন। একদম ছোট ছোট ইট দিয়ে খুব সুন্দরভাবে নকশা করে তৈরি করা। চারপাশের পরিবেশ খুবই সুন্দর। এর ভিতরে এই যে গেটগুলো দেখছেন, এই গেটগুলোর মধ্যে পাখি এখন বসবাস করছে, প্রচুর পাখি আছে। এটা আপনার মালদার গৌড়ে অবস্থিত। মালদার গৌড়ে হোসেন সাহা বাদশাহ রাজত্ব করেছেন, দীর্ঘদিন ধরে এখানে রাজত্ব করেছেন। খুব সুন্দর পরিবেশ। এই যে এর ভিতরে সব উপরে অনেকটা উঁচু আছে, এর মধ্যে সব পাখির বাসা আছে। এখন পর্যন্ত যারা যাননি বা যাওয়ার সৌভাগ্য হয়নি, একবার গিয়ে ঘুরে আসুন। খুব সুন্দর পরিবেশ, এটা ট্যুরিস্ট পরিবেশ। বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে ঘোরার জন্যে। এমনকি আজকে যেমন আমরা দেখলাম যে দুজন ইংরেজ এসছে হোসেন সাহা বাদশার রাজত্বের সব দিকগুলো দেখার জন্য। কিন্তু এক জায়গায় আপনি সমস্ত কিছু দেখতে পাবেন না, বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গায় আছে। আপনার যদি কোনো দিন সময় হয় তাহলে নিশ্চয় যাবেন, গিয়ে দেখবেন, খুব সুন্দর জায়গা। তিনাদের পক্ষে সম্ভব এইরকম সুন্দর সুন্দর জিনিস তৈরি করে রাখা বা তৈরি করার। তবে এখন যেমন মানুষ তৈরি করছে না, মেশিন তৈরি করছে। আগে সমস্ত জিনিস মানুষই তৈরি করেছে, সমস্ত পাথর এবং ছোট ছোট ইট দিয়ে তৈরি করা এসব জিনিস। অনেকটা উঁচু, প্রায় 3 মালা 4 মালা বর্তমানে বিল্ডিংয়ের সমান উঁচু হবে প্রবেশদ্বার বা দাখিল দরওয়াজা যাকে বলছে।